ছাড়িছি।
আপনি আমাকে কথায় কথায় আমার গায়ে হাত তুলেন, আপনি মারবেন দেখে আমি কেন?
তুই মরা মানুষ তাজা করে ফেলিস, তোর কোথায় মারিছি প্রমাণ দেখা, কিভাবে মারিছি ডিএনএ টেস্ট করে নিয়ে যা।
আমি তো এই যে দেখেন তো এইখানে কিভাবে মারে দেখেন, দেখছেন
আরে ভাই মোবাইল নিছেন।
আরে মিয়া, এগুলো কি?
এইখানে মারছে। এই যে ফ্লাক্সটা,
মোবাইল কাছে কে না,
দূরত্বে দূরত্বে।
ফ্লাক্সটা দেখেন আপনারা কি করছে আমার পিটিয়া।
আরো দূর সব পিছান।
সবাই ভাবি দাঁড়ান দাঁড়ান
আমার আমার ছেলে বলবে যে আমি অজ্ঞান
এই
দাঁড়ান, ভাবি দাঁড়ান
হয়েছিলাম কিনা।
সবাই একটু পিছান।
দাঁড়ান। সুমন চাপ ইয়ে করো,
তোমার ছেলে তো সত্যি বাজবা।
ও এই যে আজকে ট্রল যাচ্ছে না, ও এখান থেকে শর্মিলা নামের যে মেয়েটা তাকে আনবে।
তামিম তুমি একটা একদম পুরো আমার আউট করে লাইছো। আমি তো ভাই আছি।
ও বিয়ের পর থেকেই ভাই আমি কম না ভাই, আমি ওরে ভালোবাসি ভাই, এটা ঝামেলা না হোক আপনাদের প্রশ্নের জন্য আমি কথাগুলো বললাম।
হ্যাঁ
উঠো তুমি, এগুলো বাদ দাও।
এই তুই শর্মিলার ভালোবাসি, শর্মিলার কাছে যা, বিয়াদ্দব।
ওই দেখছেন কথাবার্তা, আমি কি বলছি শর্মিলারে ভালোবাসি?
শর্মিলার খোঁচা দিয়ে দেখা, শর্মিলা প্রথম বউ, এগের কথা কইয়েই যাবে, উঠতি বসতি সবসময় কয়। কিভাবে আরেকটা মানে সংসার করতে
আর ও যে ভাই এখানে আজ শুধু মারারিটা দেখে যাচ্ছি।
জি
এমনকি এই যে দেখেন মোবাইল,
জি,
এই যে দেখেন এই মোবাইলটা আজকে ঠিক করার কথা ছিল, এটা এই নিয়ে তিনবার ভাঙছে। গত তিন দিন আগে আমার ল্যাপটপ ভেঙে ফেলছে, যেদিন রাত করে আপনার আপনার আমার বাসায় গেছিলেন।
নিচে নামা, নিচে নামা, নিচে নামা,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এবং পরবর্তীতে আমার এই আংটি কিনে দেয়, আর আমি দশ হাজার বারো হাজার টাকার চেন কিনে দেই।
নিচে নামা, হুম
আজকে ও আপনাদের ডাকার কারণ একটা, সেটা হচ্ছে ও এখান থেকে ভিডিও মেক করবে এবং প্রফেশনাল ভাবে ওর জিনিসটা আগে যে কাজ করতো ওইটা ভালো রেটে যেন যাইতে পারে, মানে আরো যেন ডিমান্ড বেড়ে যায়। দুই নাম্বার হচ্ছে, আজকে আমার দিকে তাকাবেন না, আমাকে বলতে দেন।
ভালো রেট বলতে কি বুঝান?
তুই যা এখানে।
আমি ওরে নেওয়ার জন্য এখানে আমি আসছি, আমি ওরে ভালোবাসি, ওর ছাড়বো না।
হুম
আমি যদি ডিভোর্স দিতাম আমি আপনাদের বলতাম, উনি আমার এলাকায় চেয়ারম্যান মেম্বার আছে, আমার এলাকায় লোকজন আছে, উনি সেইখানে যাবে, উনার গার্জেন আছে,
অবশ্যই
চেয়ারম্যান মেম্বার কি নিয়ে আসিল নাকি
উনি কেন আমার কালিয়াকৈর
তোরা উঁচু করার
বিয়ের সময়?
থানা বাদ দিয়ে তুরাগ থানায় আসলো ওসির কাছে?
হুম
আমি প্রশ্ন করলাম, উত্তর দিতে বলেন।
কি আসিস আমার মধ্যখানে ছেড়ে দিয়েছিস তাই আসিস
আপনি মধ্যে কানে ছাড়ি নাই, এই থানা আসবে আমি জানি না, ঝামেলা হইলে ওর মা বাবা আছে, গার্জেন আছে, সেখানে যাবে।
না, তুমি জানো আমার গার্জিয়ান কি বিয়ে দিয়েছে না তোর বাড়ির আশেপাশের লোক বিয়ে দিয়েছে?
উনি কি করছে
তুই তো জোর করে ধরে নিয়ে এসে বিয়ে করেছিস আমার।
ভাই, এটা একটু ভালো করে নেন তো।
ফালতু।
আমি কি ওনাকে তুই করে কোনো কথা বলছি?
তা কিভাবে কথা বল?
আমি নাকি ওনাকে জাদু করছি?
স্বামীকে কি তুই করে বলা যায়?
ওনারে কি আমি জাদু করে বিয়ে করছি?
জাদু ছাড়া কি আমার মাঝে তাবিজও আছে? আমি
আচ্ছা
তাবিজ
দেখাতে পারবো।
আপনি
আপনি আপনার মায়ের দেয়া ঝিনাইদহ থেকে আনছেন, এই যে একটা আমার মাথায় পিনতে রাখছে, যে দেখেন কোথায় নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এই তাবিজ আমার মা দিয়েছে,
এবং এই গিট্টুটা আমি জীবনও দিতে পারি না কো, এই গিট্টুটাও নিজ হাতে দিছে।
এই তাবিজ আমার মা দিয়েছে।
আর এই তাবিজ ঝিনাইদহ থেকে ও দুইটা আনছে, একটা আমার আর সেমটা ওর মাথায় আছে।
ওরে আল্লাহ রে, ওদের ওদের ওইখানে ওই যে
মানে ও এখন দোষ খুঁজে পায় না।
হ্যাঁ হ্যাঁ
হুজুর আছে, এই ওদের ওখানে হুজুর।
দেখছেন এই এক্সপ্রেশনটা দেখছেন? আমি কিন্তু আর আমার বাসায় নিয়ে যাবো, আমার বউকে এই যে দেখেন, এই যে নিয়ে যাবো, আমার বউ আমি নিয়ে যাবো।
ব্যথা লাগছে স্যার, ব্যথা লাগছে আমার হাতে। তোর বাড়ি আমি যাবো।
এই সব
কেন যাবে না সে আমার সাথে? ও আগে খারাপ কাজ করতো, আর সবকিছু জানার পরও মাফ করে দিছি।
তুই আমি খারাপ কাজ করেছি, খারাপ যা। এই ছাড় হাত।
না আমি খারাপ নেই খামো, আমি টাওয়ারে যাইবার দিব না।
আরে বাবা রে, ছাড়।
না তুমি যার সাথে কথা বলছো ঠিক আছে, তোমার যাইতে মন চাই তুমি যাও গা, কিন্তু আমার বউ আমি নিয়ে যাবো ভাই।
হাত ছাড়, হাত ছাড়, ছাড়।
না ইস, দেখেন তো ভাই কেমন করে।
আচ্ছা
কত বড় মিথ্যা কথা হলো।
এই কি মিথ্যা কথা, তুমি যাও।
ওই তাবিজ তোর মা দিয়েছে।
আপনি সামনে কে
হ্যাঁ
কোরআন শরীফ সে করতে পারবি?
ঘুরেন কে ভিডিও নিয়ে?
কোরআন শরীফ ছুঁয়া বলবো এই তাবিজ তুমি নিয়ে আসছো।
কে দিয়েছে? আমি নিয়ে আসছি।
হ্যাঁ
এই প্রমাণ না দিলে আমি কিন্তু নড়ব না।
কাটতে দেবো না আমি।
এ আল্লাহ, কি প্রমাণ? তাবিজ আনছি, কেমনে প্রমাণ দেবো? আমি কি ভিডিও করে রাখছি?
স্যার, তোর নানা দিয়ে গিয়েছে, ওই জায়গায় মেম্বার আছে, ওই মেম্বার
আচ্ছা শোনেন,
এই তুই আজকে না শুনেন, ও আমাকে রানিং এই পর্যন্ত তিন দিন না, এখন লুকাই আমি বলি, ও এইদিকে এইদিকে তাকান, আমি ওনাকে নেওয়ার জন্য আসছি।
তাবিজ দিয়ে গিয়েছে। আগাই না কেউ। কোথায় লুকাচ্ছি আমি? এখানে আমি লুকালে থানায় আসতাম।
আপনারা যখন ভিডিও পাবলিশ আমি জানি না।
কেউ কেউ জানে কেউ জানে কেউ
আগে যাওয়ার দরকার নাই, আগে যাওয়ার।
আমার সাথে ঝামেলা হয়েছে, উনি থানা, আমাদের কালিয়াকৈর থানায় যাবে, আমার এলাকায় চেয়ারম্যান মেম্বার আছে সেখানে যাবে। উনি কথা হইলে কয় এসপির কাছে যাইবো, এসপি রে দিয়ে আমারে ধরাইবো না, গুম করাইবো।
এই আপনাকে ঘোরেন কেন? এই লোকটা কি হেই
উনি তুরাগ থানায় আসছে কেন? আমি আবারও বলে যাচ্ছি, আমি যদি এখান থেকে যাই, এই যে ঝামেলা দেখতেছেন না, আমি যদি ঢাকা ঢুকি ভাই, সে আমাকে এক প্রকার মনে করেন গুমো করে ফেলতে পারে।
খালি ঘুরে বারবার ক্যামেরা সামনে দিয়ে।
কিন্তু আমি এখানে আল্লাহর কসম শপথ করে বলতেছি, ওই যে রিয়াজ ভাইরে ফোন দেয়া কইছি, ভাই ওরে কোনো সাক্ষাৎ দিতে না করেন, ওর মাথায় একটু রাগ বেশি, ঝামেলা বেশি, ওর আমি বাসায় নিয়ে যাই, ওর আব্বা আর মায় আসতেছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওর ভাইও বলছে যে আমরা বৈশা ভাই কথা বলবো নি, ওরে যাইতে কোন। ড্রাইভারে কইছি কি যে
কত বড় মিথ্যা কথা বলো, কোরআন শরীফ নিয়ে এসে ধরতি কান, এখানে যা বলবো আমি তাই শুনবো। ওই তাবিজ ওর মা দিয়েছে, ওর ওই নানা আছে সে দিয়েছে।
হ্যাঁ
ও যদি প্রমাণ করতে পারে ঝিনাইদহতে তাবিজ নিয়ে আসিস, ও যা বলবে তাই
এই একটু পিছনে গেছে ওই।
আমি কোরআন শরীফ চাই এক তাবিজের মূল উপকরণ ব্যক্তি হয়েছো তুমি, তুমি তুমি আমার মার কথা বলছো কেন?
করবো। কিডা আমি তাবিজ করে বেড়াই? তোর মাই তো নিয়ে এসে দিয়েছে, তোর মা নিয়ে এসে দিয়েছে।
আমার মা কিভাবে তাবিজ দিছে? আমার মা দিয়েছে না?
হ তুই সর, তোর মতো ছোট লোকের সাথে সংসার করে কিটা, সর।
ভাই মাপ চাই, তুমি এগুলো বলো না।
এই যে।
এই শুনেন একটা কথা বলি, ও আমার ওয়াইফ না, আমি ওরে নিয়ে যাবো, তো ও আমাকে ছোট লোক কেন
দৌড় দেন দাঁড়ান
না
ক্যামেরার সামনে যাইতে কি
বলতেছে?
তাছাড়া আবার কি
ভালো লাগে?
কেন?
মা মা করে, মা ভক্তের সাথে কিভাবে সংসার করবো বলেন?
এই যে দেখছেন, হ্যাঁ
আর খাতে সত্যি সবসময় মা মা করে, বউ বউ করে না।
না তুমি চলো ভাই, ও যে স্টেটমেন্ট দিছে শুনেন, আমি তার এগুলো জানি না।
সারাদিন না খেয়েছি একবারও করো।
আমার এক ব্যাটসম্যান আমাকে বললো, ব্যাস ভাবি তো এমনি এমনি এরকম এরকম কথা বলতেছে, আমি তো বলতে পারবো না, আমি রিল্যাক্সে যাইতাছি, কারণ ও আমার বাসায় যাওয়ার কথা। ওর বাইরে আমি বলছি যে তাইলে ওরে নিয়ে আসেন, ওর রাগ বেশি, ওর ভাইও বলছে যে রাগ বেশি ভাই, তুমি ওর একটু ফোন দিয়ে আসতে বলো। পরে ড্রাইভার আমি ওই দূরে দাঁড় করে রাখছি, ড্রাইভার বেরিয়েছে, আমি কিছু ভাই ওখানে দাঁড়িয়ে থাকেন, যে ও কি করে কথা বলে, বেরোইলে যদি আসতে আসলো, না আসলে আপনি আপনার মতো আমার এসে নিয়ে যান।
হুম
কিন্তু ও মনে করেন ভিতরে ঢুকে কার লগে জানি কই গেছে গা, পরে কয় ভাই ওরা তারা পাই না।
হুম গেলাম, তোর বাপ আসলে বাপের সাথে এসপি অফিসে গেলাম।
তোমার দেখছেন ভাই ও কই গেছে সেটা ও
আচ্ছা আপনি কি, আচ্ছা আপনি কি,
কত বড় মিথ্যা কথা কইলো।
জানে, কার কোন গাড়িতে উঠে গেছে।
আমি কোন গাড়ি উঠি না, আমি এই জায়গায় দাঁড়ায় রইছি, দাঁড়িয়ে থেকে তারপর কারা কারা আসলো আমি কথা বলছি।
ওনারা জিজ্ঞেস করেন তো, ওনারা গেটের কিছু পর পাইছিল কিনা গেটে কেন?
গেটে যান, যে জিজ্ঞাসা করেন যে আমি এখান থেকে কোনো জায়গায় যদি নড়ি যাব না।
ওই যে ওনারা জিজ্ঞেস করেন, এই যে ড্রাইভার ভাই আপনি উনি যে গেটে ছিল, পরে পরে কি ওনারে দেখছিলেন?
আমি কোথায় এখান থেকে নড়ছিলাম? আমি এখান থেকে নড়ছিলাম? আপনি কোথায় রেখে গেছিলেন আপনি?
আমি গেটে রেখে গিয়ে পরে ওদিক চলে গেছি, পরে যাওয়ার সময় আর দেখি নাই।
হ্যাঁ দেখেননি, আমি এখানেই ছিলাম।
দেখেন নাই তাই না? উনি গেটে ছিল না।
আর ও কি বলছিল আপনি বলেন, সত্যি কথা বলেন যে ভাবি থানায় যাচ্ছে তখন কি বললো?
আমি আপনাদের ক্লিয়ার করি, এই মেয়েটা পেট চালাবে এক, আমি ওরে ডিভোর্স দেবো না দুই,
হ্যাঁ
হুম
তিন নাম্বার হচ্ছে ওর ও যে কাজ করতো যা করতো সব আমার কাছে হাইট ছিল।
হ্যাঁ
আমি এখনো ওকে ভালোবাসি, ও আমার কাছে এখনো ভালো।
হাইট তো তুমি ওপেন করে দাও না কেন?
আমি না, আমি ওপেন করবো কেন?
ওপেন করে দাও কেন করবা না? তুমি তো সবসময় আমার গালাগালি দাও, গায়ে হাত দাও, ওপেন কেন করবা না?
তুমি আমার বউ, আমি কেন ওপেন করব? কেন ওপেন করব আমি? না তো ও ও আমার ব্যাপারে যা বলছে ভাই আমি
হুম
বেশ চালাবে আমার
আচ্ছা আলম দিচ্ছে, আলম দিচ্ছে।
মাইনা নিলাম, ঠিক আছে।
এই।